নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি তেইশে আষাঢ় আটই জুলাই সোমবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ তেইশে আষাঢ়, আজ আটই জুলাই, আজ সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বৃশ্চিক রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ তেইশে আষাঢ় আটই জুলাই সোমবার, সূর্যোদয় পাঁচটা দুই, সূর্যাস্ত ছটা তেইশ, সোমবার তৃতীয়া অহরাত্র, পুষ্যা নক্ষত্র দিবা ছটা উনতিরিশ, বজ্রযোগ রাত্রি তিনটে চোদ্দো, তৈতিলকরণ অপরাহ্ন পাঁচটা তিন গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ তেইশে আষাঢ় আটই জুলাই সোমবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে মঙ্গল, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, আর আজকের দিনে রবি, রবি অবস্থান করছে মিথুনে, আর শুক্র আর বুধ একত্রে অবস্থান করছে। শুক্র, বুধ আর চন্দ্র একত্রে অবস্থান করছে কর্কটে। চন্দ্র কর্কটে আজকে অবস্থান করছে যথাক্রমে পুষ্যা নক্ষত্রে। আর এরপরে এরপরে কেতু অবস্থান করছে কুম্ভে, আর রাহু অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ অর্থাৎ তেইশে আষাঢ় আটই জুলাই সোমবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বিশেষ করে তাদের রাশির নবম স্থানে ত্রিগ্রহী রাজযোগ তৈরি হওয়ায় তাদের জীবনে আসবে বিরাট বিরাট সমৃদ্ধির সুযোগ। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার কর্মজীবনে একটা বিরাট সাফল্য আপনি লক্ষ্য করবেন। আপনার নবম স্থানে চন্দ্র, বৃহস্পতি এবং শুক্রের এই মিলন আপনার জীবনে কর্মের নতুন উদ্যম দেখাবে, আর আপনার জীবনে আসবে সমৃদ্ধি সমৃদ্ধি। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আজকের দিনে আপনার ভাই বা ভাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা আপনার বিশেষ উন্নতির পথ আপনি খুঁজে পাবেন। তবে বৃশ্চিক রাশি যে দিক দিয়ে আপনার বিরাট সৌভাগ্য আছে তা হচ্ছে আজকের দিনে আপনার পারিবারিক জীবনে বিশেষ করে স্বামী স্ত্রীর সম্পর্ক যথেষ্ট ভালো যাবে।
একে অপরের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে। এছাড়াও আপনাদের মধ্যে যে দীর্ঘস্থায়ী যে ঝুট ঝামেলা অশান্তির সম্পর্ক তা চিরতরে মিটবে আজকের দিনে। আজকের দিন থেকে বৃশ্চিক রাশি প্রকৃত উন্নতি যোগ আপনার শুরু হলো। আপনার জীবনে আজকের দিন থেকে সুখ শান্তি সমৃদ্ধির যোগ শুরু হলো। আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পৈতৃক সম্পত্তি হস্তগত হবে। পিতার সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির মুখ দেখতে পাবেন। এছাড়াও আপনার মা বা মাতৃস্থানীয়রা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয়দের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন। আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আছে। তবে যেদিক দিয়ে আপনার চাপ আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো আচরণ করলেও কোনো বন্ধুবান্ধব আপনার সঙ্গে শত্রুতা করতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম আপনি যদি বৃশ্চিক রাশি হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে বিরাট সাফল্য আছে তা হচ্ছে লটারি জেতার সুযোগ। আজকের দিনে ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ আপনার হাতছাড়া হবে না। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা two zero two four seven, two zero two four seven, two zero two four seven এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মের উন্নতি যোগ আপনাকে যথেষ্ট আনন্দ প্রদান করবে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গে জল দিন, বেলপাতা দিন, দুধ সিদ্ধি দিন। এছাড়াও আজকের দিনে আপনি বাবাকে বিশেষভাবে বাবাকে বিশেষভাবে পূজা অর্চনা করুন এবং ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মহামন্ত্র জপে আপনার জীবনে আসবে সুখের একটা নতুন আশ্বাস আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে সোমবার আপনি নিরামিষ ভোজন অবশ্যই করবেন এবং একুশটা বেলপাতা আপনি অবশ্যই বাবার মাথায় ছড়াবেন। দেখবেন আপনার যে কোনো কাজ বাধা আসবে না, যে কোনো কাজ এক চান্সে হয়ে যাবে বাবা বিশ্বনাথের আশীর্বাদে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে বিরাট সৌভাগ্যযোগ তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয়রা অবশ্যই আপনার ভাগ্যের উন্নতিতে সাহায্য করবে। আপনার মা আপনাকে আর্থিক দিক দিয়ে সাহায্য করবে, আপনার মা আপনাকে কর্মজীবনে সাহায্য করবে।
মায়ের সাহায্যে আপনি বিশেষ উন্নতির পথ খুঁজেই পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি একাধিক সূত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের যোগ, আর্থিক জীবনে উন্নতির যোগ আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য কারক আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধু বান্ধব আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধু বান্ধবদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার সবচেয়ে সৌভাগ্যের খবর আনবে তা হচ্ছে আপনার সন্তান, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মের উন্নতি আপনাকে যথেষ্ট আনন্দ প্রদান করবে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে একটুখানি সচেতন থাকতেই হবে তা হচ্ছে চন্দ্রের সঙ্গে বুধের মিলন আছে, তাই আপনার মানসিক টেনশান, মানসিক অস্থিরতা থাকতে পারে, যা আপনাকে শোভা পায় না। আপনি বৃশ্চিক রাশি, লড়াকু রাশি, তাই আপনাকে বিশেষভাবে আরও শক্ত হতেই হবে। তবে আজকের দিনে শনির দৃষ্টিতে মঙ্গল থাকায় কিছুটা দুর্ঘটনা যোগ আপনি এড়িয়ে যেতে পারবেন না। তাই যে কোনো ধরনের চার চাকা, দু চাকা বা ঘরের মধ্যে থাকলেও, যে কোনো যান চললেও বা ঘরের মধ্যে থাকলেও অবশ্যই নিরাপদে থাকার চেষ্টা করুন বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আকস্মিক আপনার আর্থিক উন্নতি যোগ আজকে আছে। এছাড়াও আজকের দিনে এক বা একাধিক ক্ষেত্র থেকে আয়ের সুযোগও আছে। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, শরীরে সমস্যা কিছু আসবে না। এছাড়াও আজকের দিনে আপনার একাধিক ক্ষেত্রে উন্নতি অবশ্যই হবে। তবে বৃশ্চিক রাশি আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনার জীবনকে নানা দিক থেকে নানা হতাশার মধ্যে ফেলতে চাইছে। তাই সেদিক দিয়ে আপনাকে আমি যথেষ্ট সতর্ক করলাম। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও আকস্মিক দুর্ঘটনা ঘটে যেতেই পারে, সেদিক দিয়ে সতর্ক করলাম। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি পিঙ্ক কালার, রেড কালার পোশাক পরুন, ইয়েলো কালার পরতে পারেন, কালো কালো ব্লু, আকাশি, খয়েরি ধরনের পোশাক পরবেন না, এতে বিপদ হবে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার বিশেষভাবে কোনো না কোনো আত্মীয় বা আত্মীয়া আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তার কোনো নির্দিষ্ট খবরে আপনার জীবনে বিশেষ উন্নতি আসবেই আসবে। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ অর্থাৎ সোমবার আটই জুলাই তেইশে আষাঢ়ের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।